একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। নিয়মিত কদিন ধরে ব্লগ দিতে পারিনি ঠিকই, তবে আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। প্রায় অনেকটাই রান্না হয়ে গেছে, সবই তোমাদের দেখাবো, তবে এই শুধুমাত্র সবার লাস্ট বেগুনিটা বাকি, তাই সেটাই করেছি, বসিয়ে দিয়েছি কড়াইতে। আর এতটা বেগুন রয়েছে, আর এই কটা ভাজা বাকি। ব্যাটারও দেখালাম পাশে রেডি। তো দেখো একটা বেগুনি হয়ে গেছে, এই দেখো আওয়াজটা দেখলে বেশ মচমচে হয়েছে কিন্তু। খাওয়ার সোডা আর চালের গুঁড়ো দিয়ে বেসন দিয়ে গুলেছি। আর সাথে থাকছে ডাল। ডাল এখনও ফোড়ন দেওয়া হয়নি, পেঁপে দিয়ে ডাল শুধু সেদ্ধ করে রেখেছি, ফোড়ন দেওয়া বাকি। আর একটু আলু দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আলুটা মাখবো পরে শুকনো লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে। ডাল আলু মাখা, তার সাথে বেগুনি। আজকে নিরামিষ এইরকম খাবারটা বেশ জমে যাবে, কি বলো ফ্রেন্ডস? অনেকটাই রান্না গুছিয়ে তারপরে ব্লগটা শুরু করলাম। তো আরও একটা জিনিস করছি, সেটা দেখাবো, তার আগে সব আলুগুলো তুলে নিই। এই দেখো, সেটা হচ্ছে মেথি শাক, বড়ি দিয়ে মেথি শাক। আজকে আর কিচ্ছু অ্যাড করিনি। অনেকে হয়তো তোমরা খাও আলু দিয়ে বা বেগুন দিয়ে, তবে আমি আজকে শুধু বড়ি দিয়েই করেছি। আজকে সারাদিনই নিরামিষ খাওয়া দাওয়া করলাম। সকাল থেকে আর সেইভাবে তোমাদের সামনে আসতে পারিনি। এই কদিন ধরে ঠিক মতন ব্লগও দেওয়া হচ্ছে না নিয়মিত, মানে আমি যেভাবে ব্লগ দিতাম সেইভাবে দিতে পারছি না, একমাত্র সৃষ্টির পরীক্ষার জন্য। আর এই আর কটা বাকি, তারপর শেষ হয়ে যাবে। তো আজকে সকালে একটু টাইম পেয়েছিলাম যে কি রান্না করছি সেটা একটু ভিডিও করে রেখেছি। আর এই সন্ধ্যাবেলা আসলাম, এখন একটু ব্রেক দিয়েছি যে অনেকক্ষণ পড়াশোনা করার পর যে একটু টিভি টিভি দেখ, তারপরে আবার বসবে। তো হয়েই এসছে আর কটা বাকি, সেই কারণে ভাবলাম একটু ভিডিও করি। তো তোমরা কেমন আছো জানিও কমেন্টসে। আর এই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে হঠাৎ করেই এই কিছুদিন দু তিন দিন হলো এতটা ঠান্ডা, বেশি ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডা লাগছে বেশ, ঘরের মধ্যেও কিছু একটা গায়ে দিলে ভালো হয়, এতটাই ঠান্ডা পড়েছে। তো এবার যাবো একটু, যখন আমাদের আর ব্রেক নেই, ওকে ব্রেক দিয়েছি ঠিকই, আমি এখন একটু যাব রান্নাঘরে যে রাতের জন্য কিছু করব। সন্ধ্যাবেলা একটু টিফিন করে দিয়েছি, দিয়ে পড়ানোর পর এই তোমাদের সামনে আসলাম। সকালে নিরামিষ রান্না করেছিলাম একদমই, যা যা করেছি ডাল আর ওই ফ্রাই বেগুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন দেখি কি করি সেগুলো আবার শেয়ার করব। জানি না রান্নাটা কতটা দেখাতে পারবো কি না, কিন্তু কি খাচ্ছি না খাচ্ছি সব কিছু পরে বলবো। চলো এবার উঠে যাই। নিরামিষের দিনে না একটা জিনিস খুব যে কি করব, সকালবেলা তো ভাতের সঙ্গে ডাল এইটা ওটা করে খাওয়া যায়, কিন্তু রুটির সঙ্গে যেহেতু রাতে রুটি খাই, তো এসে অনেকক্ষণ দাঁড়িয়ে ভাবছিলাম যে কি করব। ফাইনালি একটা জিনিস করেছি, করার পরেই অন করলাম ভিডিওটা। তো দেখাবো যে রুটির সঙ্গে খাবো বলে আজকে নিরামিষ কী করেছি, একটু অন্যরকম, রোজের মতন নয়। আর এই যে বেগুনটাকে রাখবো ফ্রিজে, সকালবেলা বেগুনি করেছিলাম, তো সেটা অর্ধেক রয়ে গেছে, বেশ অনেকটাই বড় বেগুন। তো এটা রেখে দিলে কি ফ্রিজে ভালো করে বেগুন ভাজা কালকে বা অন্য কিছুতে খাওয়া যাবে। আজকে যেহেতু মেথি শাক করেছি কিন্তু বেগুন দিইনি। অনেকেই মেথি শাকে আলু দিয়ে খায় বা অনেকে বেগুন দিয়ে খায়, আমি আজকে শুধু পাঁচফোড়ন দিয়ে আর বড়ি দিয়ে করেছিলাম। হেভি টেস্টি হয় মেথি শাক। এই শীতকালে এই কটা শাক সবজি পাওয়া যায় যেগুলো প্রচণ্ড টেস্টি, ভালো লাগে খেতে। আর পালং শাক রয়েছে, তো পালং শাক, বেগুন, কুমড়ো, কিছু কিছু সবজি রয়েছে, তো এই বেগুনটা রেখে দিলে ওটার সঙ্গে একটা তরকারি করা যাবে বড়ি দিয়ে, সব কিছু সবজি দিয়ে। এই শীতকালে একটা যে পাঁচ ফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে একটা তরকারি হয়, দারুণ লাগে ওটা খেতে। রুটি দিয়ে ভালো লাগে, আবার ভাত দিয়েও ভালো লাগে। তো দেখাই যে কি করেছি আজকে রাতে রুটি দিয়ে খাবো বলে। খুব বড় একটা ব্লগ হবে না, একদম ছোট, সারাদিন একদম মানে ডেইলি ব্লগে সারাদিনের টুকিটাকি সবটা তো দেখাতে পারলাম না, খুব তাড়াতাড়ি করে করছি শুধুমাত্র এই সৃষ্টি পরীক্ষার জন্য। আবার এরপর থেকে নিয়মিত ভালো ভালো ব্লগ পাবে আশা করছি আমি। তো চলো দেখাই যে কি করেছি রুটি দিয়ে খাবো বলে। এই দেখো কিছুটা থালা বেড়ে নিয়েছি, আর রুটি করা বাকি, রুটিটা করব, করে আর বাদ বাকিটা একবারে নিয়ে যাব। ফুলকপি আলু একদম মাখা মাখা করে একটা তরকারি করেছি। সামনে আসলাম, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছিলাম ঠিকই, কিন্তু অনেক দিন ধরে ওই যে নিয়মিত ব্লগ দিতে পারছি না, কথা বলি না ঠিক করে তোমাদের সঙ্গে, মানে সব কিছু কথা বলা হচ্ছে না, সেই কারণে আবার সামনে এসে বলছি। এই যে আলু আর ফুলকপির এই তরকারিটা শুধুমাত্র আদা বাটা আর একটু জিরা বাটা, মানে জিরা গুঁড়ো দিয়ে করেছি আমি, কিন্তু বাটা জিরা দিয়ে করিনি। বাটা জিরা দিয়ে করলে কিন্তু বেশি টেস্ট, যে কোনো জিনিস বেটে দিলে ওটা গোটাটা বেশি টেস্ট হয় রান্নায়। তো টাইম পাইনি, গুঁড়ো জিরা দিয়ে করে দিয়েছি। আর টমেটো, এই তিনটে জিনিস দেওয়া, আর নুন হলুদ, আর কিছুই না। ফোড়নে গোটা জিরে, ফোড়নে গোটা জিরে দিয়েছি, আর আদা, টমেটো, জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি, গন্ধটা দারুণ বেরিয়েছে এইটুকুনি বলতে পারি। আর লাস্টে যদি ইচ্ছা করে কারো তাহলে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলে ভালো লাগে। নিরামিষ দিনে তো একটু এরকম না খাবার হলে ভালো লাগে না। আর তার মধ্যে শীতকাল, শীতকাল মানেই নানান রকম জিনিসের খাওয়া দাওয়া, টেস্ট মানে ঝাল ঝাল একটু অন্যরকম। তা আবার সামনে এসে একটু কথা বললাম। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সকালে কি রান্না করলাম আর রাতে কি খাবো এইটুকুনি শেয়ার করতে পারছি এখন, তাও অনেকদিন পরই করলাম। ভালো থেকো তোমরা, কেমন কি আছো সব কিছু কমেন্টসে জানিও। আর এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। যারা এখন পর্যন্ত লাইক করনি যেটা ভালো লাগবে সেটা দেখে লাইক করো। যদি কিছু ভালো লাগে সারাদিনের এই টুকটাকি তো লাইক করো, কমেন্টসে জানিও। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যদি সবার প্রথম আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও, শেয়ার করে দিও। আর সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব তাড়াতাড়ি খুব ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। টাটা আজকের মতন।